সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আহ রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাটে কিছু দেশি জাতের গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। খুব সীমিত দামে এগুলো পাওয়া যায়। এই যে এটা দাম দর হচ্ছে, কত কি বলে একটু জানানোর চেষ্টা করব। দাম দর হচ্ছে গাভীটা কত দাম চাই একটু জানানোর চেষ্টা করি। আহ দেশাল গাভী, ভাই দাম দর দিচ্ছে,
শুনে দেখেন তো সাথে গরু সম্পর্ক এক সাথে কত আছে
দাম দর।
আচ্ছা ভাই, তোর তো কোনো তোর কপাল হাতে টাকা পাঁচশো হাজার বেশি, আমার লজ্জা। তুই তোর গরু নিস, শোন, তুই তোর গরু নিস, তিনটে খোঁজ আট হাজার, আট হাজার হলে নিয়ে যাস, ভালো না লাগে তা তুই যাস।
এই যে গাভীটা আট হাজার, কত আট হাজার একটু জানার চেষ্টা করে, আটাত্তর নাকি?
না, আট হাজার ভালো লাগে, ভালো লাগলে নিয়ে যাস, না লাগলে তুই যাস।
এই যে গাভীটা
তোর একটা জিনিস তোর লাস্ট টাকা দেওয়ার কথা ভাই এখন নতুন তোকে এক হাজার জনকে গরু দেখা বুঝে, এই গরু দুই কম আশি তোকে বেশি চাচ্ছে না কমতেছে।
আটষট্টি।
গরুটা বেরো পাশে মনে দেখ আগে, দেখ আগে বাট বুড়ো টেনে দেখ, এই সোলক দিয়ে নালে ভাবি করছে ইনকে না, তোর ভাবির শরীর দুর্বল আছে, ইনকে খাবার
এ ছবি তুলিচ্ছে
কত বলছেন? কত কত?
ইনকে খাবার কবু বুঝছো?
ভাই, আমি ছিয়াত্তর হাজার বলছি, আটাত্তর হাজার চাই।
ছিয়াত্তর হাজার।
হোল পাগলা দেখে ওই খেলে গরুটা বেচতে পারবে না, এতক্ষণ
দর্শক দুই হাজার। কয় দাঁত এটা?
হোল পাগলা দেখে তোকে কেমন ঘুর মেরে যার ভাগ করে তাই নিয়ে যাক, দুই কম আশি ভালো লাগলে না লাগলে চলে যা।
জোয়ান হয়ে গেছে দর্শক। ছিয়াত্তর আর আটাত্তর দুই হাজার আটকে আছে। এই যে আহ দুই হাজার আটকে আছে। এই যে গাভীটা দেশি গাভী, মোটামুটি অল্প, এগুলা আহ সাত আট মাসের গাব, সাত থেকে আট মাসের গাব হবে। আটাত্তর হাজার। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি, এগুলা সম্ভবত জোয়ান হয়ে গেছে, একটু দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গলা ভালো না দর্শক, চাচার গলার সমস্যা। এই যে এই পাশ থেকে ভাইয়ের কাছ থেকে দুইটা গাভী নিয়ে আসছে দেখছি, সুন্দর দুইটা একই সাইজের। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। কয় মাস চলে? আট মাস। এটা এটা কত বলছে আজকের বাজারে? বাহাত্তর। আর এটা লালটা আশি হাজার। দর্শক দুটাই মোটামুটি সুন্দর আছে গাভী দুইটা, দেশি গাভী, বাহাত্তর আর আটাত্তর হাজার।
এ ভাই আমি যা করছি হবে
বাহাত্তর হাজার। এই যে ভাই দাম দিল সম্ভবত
আশি তুমি আশি আশি আশি
আশি হাজার বলছে না দর্শক।
আশি হাজার তুমি আশি হাজার তুমি
এই যে দুইটা গাভী, দেশাল গাভী,
এটা কয় মাস গাপ?
আট মাস করে গাব দর্শক, আট মাসের গাব। এই যে এখনো উলান পালান। বিরাশি হাজার, পঁচাত্তর হাজার বলছে দর্শক, আশি হাজার চাচ্ছে উনি, পঁচাত্তর হাজার দাম দিছে। দুইটা গাভীর দাম দর চলতেছে দর্শক। এই যে এ পাশ থেকে দু একটা গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই যে এখানে একটা দেখতেছি দেশি গাভী। আসসালামু আলাইকুম, এই দেশি গাভীটা কয় মাসে গাব?
দেশি গাভি আট মাস,
আট মাস। কয় দাঁত এটা?
এটা
ছয় দাঁত হচ্ছে দর্শক। কত দাম চাচ্ছেন এটা?
পঁচাত্তর,
পঁচাত্তর। কত বললো বাজারে আজকে?
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম দিচ্ছে।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক এই যে দেশাল গাভী, এগুলা মোটামুটি আহ, এগুলা গাভী থেকে আপনারা শুধু বাচ্চা নিতে পারবেন, দুধ এক এক দেড় লিটার করে খাওয়ার জন্য শুধু পাবেন। এই যে এখানে একটা দেখতেছি, এটাও দেশাল। কত দাম চাই একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কয় মাসে গাব এটা? চার মাস। কয় দাঁতের গাভী? আট দাঁত হচ্ছে। কত দাম চাচ্ছেন? সত্তর হাজার। আজকের বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন? ষাট হাজার। দর্শক ষাট হাজার পর্যন্ত দাম দর হয়েছে। একটু দেখাই, এই যে গাভীটা ষাট হাজার, দেশি গাভী। এই যে এই গাভীটার একটু তথ্য নেই। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, বেচা কেনা একেবারে শেষের দিকে।
হবে হবে এটা হবে।
এই যে এই গাভীটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
এক দাঁত।
এক দাঁত। প্রথমবার বাচ্চা দেবে?
হ্যাঁ প্রথমবার।
প্রথমবার বাচ্চা দেবে দর্শক। আহ কেবল এক দাঁত হয়েছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কয় মাসে গাব?
ছয় মাস চলে।
ছয় মাস চলে। আজকে বাজারে কিরকম দাম নিচ্ছে?
পঁচপান্ন কয়, বান্ন কয়, তিপ্পান্ন কয়।
বাহান্ন পঁচপান্ন হাজার। দর্শক এই যে ছয় মাসের গাব গরু, আহ দেশি গাভী, বাহান্ন পঁচপান্ন দাম হয়েছে। এই যে দর্শক, এগুলা খালি আগাবি বলেন,
ভিডিও করতে আগে তোমাকে টিভি দেখা দাদা,
ইউটিউবে দেখতে পারবেন।
ইউটিউবে ও মোবাইলে ইউটিউবে।
আহ আপনাদের এই যে এই পাশে খালিয়া গাভীগুলা প্রচুর আমদানি হয়। হাটের শেষ মুহূর্তে রয়েছে একেবারে, এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। ভাই ক্রয় করলে একটু জানানোর চেষ্টা করি কত দিয়ে কিনলো। এই যে দেশি গাভী, ভাইজান এটা কিনলেন কত দিয়ে নিলেন? ষাট হাজার। গাব আছে কয় মাস? সাত মাস। কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক, এই যে ষাট হাজার দিয়ে বাইক ক্রয় করলো ডাকুমারা হাট থেকে। দুই দাঁতের গাভী, সাত মাসের গাব, ষাট হাজার, ষাট হাজার। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল খালিয়া গাভী, চল্লিশ হাজার, চল্লিশ হাজারে বিক্রি হয়ে গেল খালিয়া গাভী। দর্শক, দেশাল গাভী, একটু ক্রোস আছে, চল্লিশ হাজার। বড় ভাই এটা কয় মাসে গাব? সাত মাস। দর্শক, সাত মাসের গাব, আহ দেশি গাভী। কয় মাস, কয় দাঁত এটা? জোয়ান, নতুন জোয়ান হচ্ছে আর কি।
ছয় দাঁতে আসলে ফিল করতে গেল।
কত দাম চাচ্ছেন?
চাওয়া ছেষট্টি,
ছেষট্টি হাজার। কত বলে আজকে বাজারে?
বাজারে বললো আটান্ন উনষাট।
আটান্ন উনষাট। দর্শক, আটান্ন উনষাট দাম হয়েছে এই যে গাভীটা, আটান্ন উনষাট। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এই যে এটা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা গাব আছে?
এটা গাব আছে ভাই সাত
সাত মাসে গাব। দর্শক, সাত মাসে গাব। কয় দাঁতের, কয় দাঁতের গাভী?
নতুন
নতুন নতুন জোয়ান। কত দাম চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি চাই, বাষট্টি চাই,
কত বলে আজকে বাজারে?
বাহান্ন, পঁচপান্ন, তিপ্পান্ন।
বাহান্ন পঁচপান্ন।
নাই ভাই,
বাজার নাই দর্শক,
নেই না গরু কান্দু
বাজার
বগির দামে আছে গরুর দামে,
বরকির দামে গরু না। দর্শক,
দামি গরু এখন।
আপনাদের চেষ্টা করলাম আজকের বাজারের তথ্য দেওয়ার, তবে মোটামুটি তুলনামূলকভাবে প্রচুর আমদানি হয়। আজকে হাটের শেষ মুহূর্তে রয়েছিলাম, তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।